পর্ব একশত বিরানব্বই, শান্তির মূলকথা। ডক্টর হাসান শামসি ফাশা উনিশশো চুরানব্বই সনের কোনো এক সংখ্যায় আহলান সাহলান নামক পত্রিকায় দুশ্চিন্তা দূর করার বিশটি উপায় নামে একটি প্রবন্ধ লিখেছেন। নিম্নে তার সারমর্ম দেওয়া হয়েছে। এক, আপনার জীবনকাল অর্থাৎ আয়ু কত বছর তা নির্ধারিত করা আছে, কেননা সবকিছু তাকদীর, পূর্ব নির্ধারিত বিধান অনুসারে ঘটে। অতএব সে বিষয়ে হায়াত নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। দুই, আমাদের প্রত্যেকে কতটা পরিমাণ রিজিক গ্রহণ করব তার সিদ্ধান্ত একমাত্র আল্লাহর নিকটেই। অন্য কেউ সেই রিজিকের মালিক নয় বা আপনার থেকে তা ছিনিয়ে নেওয়ার ক্ষমতা অন্য কারো নেই। তিন, অতীত তার সকল দুঃখ কষ্ট নিয়ে চলে গেছে। সমগ্র মানব জাতীয় যদি একযোগে তা ফিরিয়ে আনার চেষ্টা করে তবুও তা ফিরে আসতে পারে না। চার, ভবিষ্যৎ অদৃশ্য জগতের অন্তর্ভুক্ত এবং এখনও তা আসেনি। আপনার অনুভূতি বা অনুভূতির প্রতি কোনরূপ শ্রদ্ধা প্রদর্শন না করেই এটি এর বিষয়াদি নিয়ে আসে। অতএব এটা সত্যি সত্যি আগমন করার আগেই এটাকে ডেকে আনবেন না। পাঁচ, অন্যের উপকার করলে নিজের মনে শান্তি পাওয়া যায়। একটি ভালো কাজ বা কল্যাণমূলক কাজ দাতাকে গ্রহীতার তুলনায় অনেক বেশি দয়া, পুরস্কার, শান্তি ইত্যাদি বহুবিধ উপকার করে। ছয়, মুমিনের একটি মহৎ গুণ হলো সে মিথ্যা সমালোচনার ধার ধারে না। কেউ সমালোচনা থেকে বাঁচতে পারে না, এমনকি সমগ্র বিশ্বজগতের প্রতিপালক নিখুঁত মহান মানুষ আল্লাহ তাআলাকে গালি দেয়। সুতরাং আপনি কেন মনে করেন যে আপনাকে কেউ গালি দেবে না, কেউ আপনার সমালোচনা করবে না? বিশ্বের শ্রেষ্ঠ মানব নবীদেরকেও প্রত্যেক জাতি মিথ্যা বলেছে, তাদেরকে কষ্ট দিয়েছে। এমনভাবে সকল মহামানবরাও একই অবস্থার শিকার হয়েছে। এ বিষয়ে এই পুস্তকে পূর্বে বেশ খানিকটা আলোচনা করা হয়েছে।